আমার স্টুডেন্ট, সে বিয়ে করেছে হিন্দু। বুঝতে পেরেছেন? আজীব বিষয় না? মুসলমান হয়েছে, কিন্তু আপনি আমাদের সমাজ ব্যবস্থা কখনো গ্রহণ করবে? গ্রহণ করবে। আরো পাকিস্তানি। আল্লাহ তোরে যে তোর বাপে রাখছে আল্লাহর দুনিয়াতে, এটাই বড় কথা। তো সে আমাকে কিছুদিন পরে এসে বলতেছে, "হুজুর, ও মুসলমান হয়েছে, কিন্তু ও কোনো দিন প্র্যাকটিস করে না, এই জন্য ও ডিপ্রেশনে চলে যাচ্ছে।" আল্লাহ বেটা, এক কাজ কর, सोच समझा के बेटा उसे मक्का शरीफ लेके जा, मदीना शरीफ लेके जा। कहते, "हुजूर, वहां लेके जाके क्या करना, वो उसको तो आता ही कुछ नहीं, ना सूरा जानता ना।" मैंने कहा, कोई दुआ दुरूद सूरे की जरूरत नहीं, उसे ले जा बस। নিয়ে গেছে, আসছে। আসার পরে কিছুদিন পরে ওই মেয়ে আমাকে বলতেছে, "হুজুর, এত পরিবর্তন আসলো, কিন্তু এটা হলো কি করে?" আমি বললাম, "বেটা, কিছু লাইট আছে না, লাইট, এটা ছোট লাইট, এটা বড় লাইট। এই পরশু কস্টকো থেকে আমার বাবার জন্য একটা টর্চ লাইট খরিদ করছি। এই টর্চ লাইটটা আমি এমনিতে প্রেস করে, এটা কোনো কারণে আমার চোখের মধ্যে পড়ছে লাইটটা। 15 মিনিট তো আমার চোখে অন্ধকার হয়ে গেছে পুরা দুনিয়া। আমি যখন একটু দিছি, এটা মনে হয় যেন 300 মিটার দূরে সব দিন। তাহলে সব লাইট তো এক ধরনের না, কিছু মার্কারি লাইট। মক্কা শরীফ কাবাতুল্লাহ হচ্ছে, এটা কি বলবো এটাকে, এটা হচ্ছে মাল্টিপল লাইটস এর সমাহার। এখানে আপনি একটু দাঁড়ালে যেই পরিমাণ এনার্জেটিক হবেন, আপনি বাইরে 10 বছর পরে থাকলেও সেই পরিমাণ এনার্জি পাবেন না। এরপরে আপনি আমার নবীর দরবারে গেলেন, হায় হায় হায়। আমার নবী তো এনার্জি সেন্টার। তাতে জাআকুম মিনাল্লাহি নূর, নূর মানে আমার নবী হচ্ছে লাইট হাউস। আপনি ওখানে গিয়ে যদি দাঁড়াই থাকেন 10-12 মিনিট, তো যেই পরিমাণ লাইটের আসর আপনার ভিতরে হবে, আপনি 20 বছর কোথাও পড়ে থাকলে ওই লাইট পাবেন না। কোনো কিছু করতে হচ্ছে না। ছেলেটার সাথে আমার জুমাতে দেখা হয়েছে, তো আমি বলছি, "बेटा, क्या हाल है, क्या हाल है?" তো ও শুধু কান্দে, সুবহান, হায় হায়। ওর কান্দানি দেখে চিন্তা করতেছি, মানুষ আমাদেরকে কত বড় মনে করে। কিন্তু এখন ওর সামনে যদি আমি আল্লাহর কোর্টে দাঁড়াই, আমার মতো মনে হয় আল্লাহ আমার কথা শুনবেই না, খালি ইতে বলবে, "তুই বল, তুই বল, বান্দা তুই বল, তোর কথা মজা বেশি।" সে আমাকে বলতেছে, "হুজুর, কাবা দেখছি অনেকদিন।" कहते, मैंने फर्स्ट टाइम जब देखा ना, पता नहीं मेरे अंदर ना ये तूफान पैदा बरपा हो गया। मैं देखते रह गया, मेरी इतनी आंसू बहते गया, मुझे समझ नहीं आ रहा था कि हो क्या रहा। फिर कहते, मदीना शरीफ की बात मैं आपसे क्या करूं हुजूर, वो तो पता नहीं अलग दुनिया, इतनी मोहब्बत मेरी जिंदगी में किसी ने नहीं किया, ना मेरे माँ ने, ना मेरे बाप ने, कि हुजूर अलैहिस्सलाम ने जितनी मोहब्बत मुझे दिया, वो 7-8 दिन मैं जिंदगी में नहीं भूल पाऊंगा। আপনি দেখতেছেন এক্সপিরিয়েন্স, আর আপনি বলতেছেন এখন আমাদের কাজ কি? ও, হজে গেলে কাবা, মদিনা শরীফ যায়।
মদিনা শরীফ যাওয়া। আপনি যুবকদেরকে রেডি করতেছেন কীভাবে দেখেন। আর এই ব্যক্তি বলতেছে, मैं बस, তো বলছে, আমি তো কিছু জানি না, কি বলবো, শুধু এতটুকু শিখে গেছি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা কোন রকম করে পড়তেছি। হ্যাঁ, আমি তো বলবো যে ফেল হয়ে গেছে, কারণ সলাত হয় নাই, সালাত বলছেন, আলাইকা বলেন নাই, আলাইকা বলেছেন। আমরা তো মাখরাজ নিয়ে পড়ে থাকবো, আল্লাহ কিন্তু মাখরাজ দেখেন না, মহব্বত দেখেন। তার মানে মাখরাজ শিখবো না এটা না, ও শিখতে হবে, কিন্তু আমার আল্লাহ দৃষ্টি দিয়ে থাকেন এখানের ভিতরে। এক ব্যক্তি বহুত মাখরাজ দিয়ে পড়তেছে, বহুত সুন্দর, কিন্তু ভিতর খালি। আরেক ব্যক্তি স্ট্রাগল করতেছে পড়ার জন্য। আমার জ্যাঠা শেষ বয়সে কোরআনে পাক শিখছে, উনি বাংলাদেশের রেলের অনেক বড় অফিসার ছিলেন, একদম শেষ বয়সে কোরআন, কি কষ্ট হইতো কোরআনে পাক পড়তে। আমাদের মসজিদের হাফেজ সাহেব হুজুর বলতেন, আমি বশর ভাইরে দেখলে মনে হয় আল্লাহ বশর ভাইয়েরটা কবুল করবেন, আমারটা কবুল করবেন না। এত কষ্ট করে কোরআনে পাক পড়ে। আমার আল্লাহ বলতে, হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, আল্লাহ আপনাকে দেখেন না, আপনি কত বড় আলেম, আপনার কত কিছু জানা আছে, কি লিখছেন, কি পড়ছেন, এগুলো আল্লাহর বিষয় না। বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমার আল্লাহ আপনার ওই ছোট্ট অন্তরের দিকে তাকায় থাকে, ওখানে কতটুকু মহব্বত আছে। এটা একটা আলোক দুনিয়া, এটা মানুষকে রাজা বানায়, প্রজা বানায়, এটা এই ভিতরের জগৎ।